হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি একদম নতুন রঙিন লুচি নিয়ে চলে এসেছি। চলুন সেই রঙিন লুচি কেমন করে বানাবো দেখা যাক। প্রথমে আমি বিটগুলো ছাড়িয়ে নিয়েছি আর দুভাগ করে এটাকে আমি গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে, আর হাতের সাহায্যে চেপে এর মধ্যে থেকে আমি জুস বের করে নেব। একদম সিম্পল, কোনো এক্সট্রা কোনো উপকরণ লাগছে না। তো ঘরের যেরকম যেটুকু উপকরণ লাগে একটা লুচির জন্য পুরো সেম, আর শুধুমাত্র বিটের জুসটা এখানে লাগছে। আমি এখানে 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, একটু লবণ, চিনি আর তেল দিয়ে আমি এটাকে ময়ম দিয়ে দেব। নর্মাল যেরকম আপনারা বাড়িতে লুচি বানান সেই রকমভাবেই ময়ম দিয়ে দেবেন। তো আমি এবার একটু তেল দিয়ে ময়ম দিয়ে দিচ্ছি হাতের সাহায্যে। আর ময়মটা কমপ্লিট হবে যখন মুঠো মারলে, যারা আমার চ্যানেলে নতুন বা একদম নতুন রান্না করতে জানেন না তাদের জন্য বলবো, একদম মুঠো মেরে ধরলে দেখবেন মুঠোর মধ্যে চলে আসছে আর হাতের সাহায্যে ভাঙলে ভেঙে যাচ্ছে। ঠিক সেই রকম প্রক্রিয়াতে ভাববেন ময়মটা কমপ্লিট হয়ে গেছে। ঠিক দেখতে পাচ্ছেন এইরকমভাবে। এবার আমি এর মধ্যে জলটা ইউজ করব না, জলের বদলে বিটের জুসটা ইউজ করবো। এবার অল্প অল্প দিয়ে মাখাবো, কারণ একেবারে সবটা ঢেলে দেব না, তার জন্য বেশি হয়ে গেলে তখন অসুবিধা হয়ে যাবে। তো এই জন্য আমি অল্প অল্প করে মাখিয়ে নেব, একটা ডো বানাবো। আমি একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম ওই বাটিতে, বিটের রসটা লেগেছিলো তার জন্য, আর অবশ্যই একটু কম পড়েছিল রসটা, তার জন্য অল্প একটু সামান্য জল দিয়ে বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব, নর্মাল do, যেটা আপনারা ঘরেতে লুচি বানানোর জন্য বানান। খুব শক্ত হবে না আর একদম নরমও হবে না, ঠিক সেই অবস্থা মতো আমি বানিয়ে নেব। হাতের সাহায্যে এটাকে একটু চেপে চেপে মাখিয়ে নেব অবশ্যই। তো ঠিক আমার এইরকম ডো বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন অবশ্যই কতটা কালারফুল হয়েছে সেটাও দেখুন, একদম কালারফুল হয়েছে না দেখতে। বিট দিয়ে বানিয়েছি বলে একদম বিটের মতো কালারটা চলে এসেছে। তো এই অবস্থায় আমি এবার এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো একটা ঢাকা দিয়ে পাত্রে। তো চলুন, আমার 15 মিনিট হয়ে গেছে। এবার দেখছি ঠিক এইরকম দেখতে হয়েছে। আমি আবার এটাকে 1 মিনিটের জন্য মাখিয়ে নেব। যত মাখাবেন তত নিশ্চয়ই লুচিটা নরম হয়, এটা জানেন অবশ্যই, যারা আমার অনেক পুরানো বন্ধু আছেন জানেন অনেক রকম, তাদের জন্য। আমি এবার লেচি কেটে নিচ্ছি হাতের সাহায্যে, খুব ছোট করব না, মাঝারি ধরনের লেচি করব। করে আমি এটাকে গোল গোল করে নেব, নিয়ে বেলবো। আর বন্ধুরা যারা অবশ্যই নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার যদি রান্নাটা সত্যি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করবেন। যেহেতু নতুন চ্যানেল খুলেছি, আর যদি কোনো ভুল হয় কিছু হয় অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলেও কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন।
যাতে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। চলুন আমি এটা প্রথমে একটু ময়দা দিয়ে বেলা দেখাচ্ছি। অনেক সময় ভাবতে পারেন যে কালারটা ময়দা দিলে হয়তো অন্যরকম হতে পারে, কিন্তু একদম হবে না। আপনারা চাইলে যেটা সুবিধা ময়দা দিয়েও বেলতে পারেন, তেল দিয়েও বেলে নিতে পারেন। একটা তেল দিয়েও বেলা দেখাচ্ছি আমি আপনাদের। তো প্রথমে ময়দা দিয়ে দেখালাম, একদম কালারটা কিন্তু সেমই থাকবে, কোনো অসুবিধা হবে না। আর বাচ্চাদের টিফিনে যদি এইরকম কালারফুল লুচি যায়, বন্ধুদের কিন্তু ভিড় লেগে যাবে যে কি টিফিন নিয়ে এসছে কালারিং লুচি। তো ফুড কালার দিয়ে নয়, অবশ্যই ভেজিটেবল দিয়ে বানানো এই কালার, তো কোনো অসুবিধা হবে না, ভয়ও পাওয়ার কোনো দরকার নেই। তো আরও আমি কয়েকটা বেলা দেখাবো আপনাদের। পারফেক্ট যদি আপনারা শেপ চান, আমার তো পারফেক্ট লুচি একদম গোল পুরো হয় না, তো এটা খারাপ নয়। আপনারা অবশ্যই বাটি বা গ্লাস দিয়ে মাপ করে কেটে নিতে পারেন। আমি যতটা গোল হওয়ার সম্ভব দেখাচ্ছি। তো এইভাবে আমি সমস্ত লুচিগুলো বেলে নিলাম। আর এবার আমার ভাজার পালা। চলুন আমি প্যান বসিয়ে দিয়েছি তেল গরম করতে। তো প্রথমে আমি একটা ছেড়ে দেখলাম, অল্প গরম হয়েছে তার জন্য ফুলেনি বেশি। তো এবার আমি আরেকটা দিয়ে দেব। একদম পারফেক্ট, যেরকম ফুলকো ফুলকো লুচি হয় একদম ফুলকো ফুলকো লুচি। অথচ দেখেছেন কোনো কিছু আমি এক্সট্রা কিছু মেশাইনি, শুধু বিটের জুস ছাড়া। কারণ নিশ্চয়ই আপনাদের অসুবিধা হবে না বোঝার জন্য। অবশ্যই একদম নর্মাল সিম্পলভাবে দেখানোর চেষ্টা করছি। আর আরও একটা কথা বলতে বলতে স্কিপ করে গেলাম, যেটা বাচ্চাদের জন্য, বাচ্চা বয়স্ক সবার ভালো লাগবে। সকালে আপনারা প্রায় তো অনেক সময় লুচি বানান বা কচুরি বানান, আর এই শীতের সময় একবার বিটের লুচি বানিয়ে দেখুন সকালটা কেমন কালারফুল হয়ে যায়, আর সবার মুখে হাসিটা হাসি কেমন ফুটে ওঠে। অবশ্যই সবার মুখে হাসি দেখার জন্য কিন্তু আমাদের ঘরের যে ঘরণীরা অবশ্যই দেখে যে রান্না কেমন হয়েছে। যতই কষ্ট হোক না কেন রান্না যদি একবার বলে ভালো হয়েছে, আমাদের কিন্তু কষ্টটা পুরো সব বিলীন হয়ে যায়। আর বাচ্চাদের মুখে হাসি দেখতে সমস্ত মায়েরাও পছন্দ করে, তাই নাকি? তো চলুন একবার বানিয়ে দেখুন, এটাই রিকোয়েস্ট, আর কিছু না। আর অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্টে জানাবেন কেমন হলো, কেমন হয়েছে। তো এইভাবে আমি সবকটা লুচি ভেজে নেব। আর সবকটা দেখানো অবশ্যই সম্ভব নয়, আপনারা যত কটা দেখেছেন অবশ্যই প্রত্যেকটা ফুলেছে, একদম পারফেক্টভাবে ফুলবে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর আমি এবার সার্ভ করে দেব। আমার লুচি করার ভাজা হয়ে গেছে। আর টাইমেরও ব্যাপার আছে, সবগুলো দেখালে অনেকটা টাইম বেড়ে যায়। তো আমি কয়েকটা লুচি ভাজা দেখালাম, আর দেখতে তো পাচ্ছেন একদম ফুলকো ফুলকো লুচি হয়েছে। এটা সাদা আলুর তরকারি বা ঝাল ঝাল আলু যেভাবেই কিন্তু খান না কেন, যে কোনো আলুর তরকারি বা ঘুগনির সঙ্গেও ভালো যায়। আমার রেডি, আমি এবার সার্ভ করে দেবো। বন্ধুরা অবশ্যই ঘরে বানান, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।